পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সেই সম্পর্কে আপনাদেরকে দুটো কথা শুনিয়ে দিই যাদের কাছে হাসিনা বেগম যাদের কাছে খুব মূল্যবান লোক বাংলাদেশের প্রধানমন্ত্রী যাকে আপনারা মুসলিম হিসাবে জানেন মুসলমান না মুসলমান তাকে যারা মুসলমান ভাববেন তাদের ইমান যাওয়ার খাতরা আছে আপনাদেরকে বলে দিই শুনেন কেন আমি দলিল দেব কোরআন থেকে আলহামদুলিল্লাহ আমার কাছে বাংলাদেশের প্রচুর ইনভাইট আছে জলসার আছে আমি নিতে পারিনি আমি দাওয়াত লি আমি ওখানের মাটিতে পার আগলে হাসিনা সরকার আমাকে অ্যারেস্ট করে জেলের কুটরিতে ভরবে কেন হক কথা বললে সেই মৌলীকে জেলের কুটরিতে ভরে হাসিনা সরকার কয়েক হাজার আলেমকে বাংলাদেশের জেলে ভরে রেখেছে হাসিনা সরকারকে বলবো শোনো তোমার পার্লামেন্টের যতগুলো নাস্তিক মেম্বার আছে এমপি আছে যতগুলো বেঈমান আছে তুমি সমেত সকলকে আমার বক্তব্যটা একবার পার্লামেন্টে শোনাবে বাংলাদেশের আমি দিকে বার্তা দিতে চাই তোমরা হচ্ছে সেই নবীজি জামানার মুনাফেকের দল আমার আল্লাহ কোরআন আয়াত অবতীর্ণ করলেন ইদা জাকাল মুনাফিকুনা

উমরাই যাওয়া দেখেন না আপনারা মদিনায় গেছে মক্কায় গেছে উমরা করতে কি বুঝলেন আহা বডিগার্ড দিয়ে উমরা করাচ্ছে উমরা করে আসছে বাংলাদেশে এসে বলছে আমি মুসলমান পার্লামেন্টে আমাদের দেশের মলবিরা ধর্ম ব্যবসায়ী তোমার মা তো ছিল ইহুতি আর তোমার বাপ মুসলমান তোমার যোগ্যতা নাই হাসিনা যে একটা আলেমের জুতোকে পর্যন্ত বোয়ায় তুমি হচ্ছে সেই নবীজি মুখে বলছো তোমার আর তোমার এমপিরা যে আমরা আল্লাহর প্রতি এনেছি কিন্তু আমার আল্লাহ বললেন হে আমার নবী তারা মিথ্যা কথা বলছে আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি তারা হচ্ছে মুনাফেক আমার আল্লাহ তোমাদের জন্য সাক্ষী দিয়েছে তোমরা মুনাফেক তোমরা কোরআনের বিরুদ্ধে তোমরা ইসলামের বিরুদ্ধে তবে হাসিনা চিন্তা করো না তুমি রেডি হও শ্রীলঙ্কার মতো তোমারও দেশের জনতা তোমার জাঙ্গিয়া ছিঁড়বে মেরে ঠিক বলছি না ভুল বলছি অবশ্যই তুমি আলেম দিকে হক কথা বলার কারণে জেলের কুঠরিতে ভরছ তুমি রেডি হও আমি ভারত থেকে তোমাকে তোমার ভবিষ্যদ্বাণী দিচ্ছি খুব তাড়াতাড়ি তোমার দেশেরও শ্রীলঙ্কার থেকেও খারাপ অবস্থা হবে আর বাংলাদেশের মুসলমান দিকে বলছি এমানকে পুক্ত করো আর রুকে দাঁড়াও শুনে রেখে দাও এই রাশিয়ার থেকেও খারাপ হাসিনা সরকার আপনাদিকে বার্তা দিই আপনাদের দেশের যতগুলো মাদ্রাসা আছে একটা কথা মাথায় রাখবেন মাদ্রাসায় যেন তালা না পড়ে এই চেতনাটা আপনাদিকে নিতে হবে জোরে বলুন ইনশাল্লাহ রাশিয়ার বুকে ইসলামকে মিটানোর যে চক্রান্ত নিয়ে হয়েছিল সেই চক্রান্তটা আম জনতার মুসলমানের ওপরে নয় জানেন তারা কি চক্রান্ত করেছিল সেখানকার মার্ক্সবাদী নেতারা তারা চিন্তা করলে ইসলামকে যদি রাশিয়ার বুক থেকে মিটাতে হয় সবথেকে প্রথমে এই সমাজের আলেম দিকে ধ্বংস করতে হবে কয়েক লাখ আলেমকে রাশিয়ার বুকে কতল করা হয়েছিল আর কতল করেছিল মুসলমান এদিকে দিক কতল করানো হয়েছিল কেন তাদিকে বললে এই মলবিরা হচ্ছে তোমার দুশ্মন এই মলবিরা তোমাদিকে চলতে দিবে না এরা ফতোয়াবাজি করবে এরা নামাজের কথা বলবে এরা তোমার বিটিকে পর্দার কথা বলবে এরা তোমাদিকে হালাল হারামের কথা বলবে তাই তোমরা সব থেকে প্রথমে মুসলমান জাতি এই এই কটাকে কতল করো তালা মারো যেখান থেকে হচ্ছে বাস মুসলমান না আলেম দিকে হত্যা করতে লাগলো রাশিয়ার বুক থেকে ইসলামকে নিমেষে মিটিয়ে দিয়া সম্ভব হলো আবার মুসলমান ভাই এই ভারতকে স্বাধীনতা নিয়ে আসতে গেলে যতটা হিন্দু ভাইদের রক্ত গেছে শুনে রেখে দেন আলেম দেশকে স্বাধীন করার জন্য জোরে হাজার ছাপান আল্লাহ ছাপান্ন হাজার আলেম মুলবি যাদের গলায় দড়ি পরিয়ে লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যেখানে টাঙানো হয়নি এমন কোনো গাছ ছিল না যে মলবিদিকে ফাঁসিতে টাঙানো হয়নি ছাপান্ন হাজার আলেমকে একদিনে ঝুলিয়েছে ইংরেজরা প্রাণ দিয়েছে আমার ভাই আপনাদিকে বলে যাই এই মাদ্রাসাগুলোই যেদিনে তালা পড়বে জানবেন সেদিনে আপনার ইমান ধ্বংস হয়ে যাবে এই ভারতের মাটি থেকে ওই জন্যে মসজিদ মাদ্রাসায় তালা আমরা আমাদের জীবন থাকতে দেবো না জোরে বলুন ইনশাল্লাহ হাসিনা সরকারকে বলি শোন এই ভারতে বসে গণতন্ত্র দেশে বসে আমরা হক কথা বলতে পাই তোমার দেশের মূলবিধিকে তুমি হক কথা বলতে দিও না এই জন্যেই তাও না তোমার গদি চলে যাবে তোমার ভয় আছে গদি চলে যাবার আলেমদের উপরে টর্চার করে এমন কি আলেমদের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করে যে তাদেরকে বলা হয় এমনকি তাদেরকে ধর্ষণ কেস পর্যন্ত দেওয়া হয় জোরে বলুন নাউজ বিল্লা